চারটে বিধানসভার উপনির্বাচনে নতুন ট্রেন্ড হিন্দুদের ভোট দিতে দেব না হিন্দুদের ভোট দিতে দেবো না রানাঘাট সাউথ বাগদা মানিকতলায় কাছেই কলকাতার এইখান থেকে তিন চার কিলোমিটার হবে এখানে কোন ভোটারকে হিন্দু ভোটারকে ভোট দিতে দেওয়া হয়নি খুব অ্যালার্মিং আমরা সংবিধানের হেটকে বলেছি আমরা আজকে একশো জন যারা ভোট দিতে পারেনি আঙুল দেখানো আমরা একশো জনের বেশি নিয়ে এসেছিলাম পুলিশ বাবুরা কিছু লোককে আমি ঢোকার পরে আটকে দিয়েছে আমরা এটাও কমপ্লেন করছি কলকাতা পুলিশের এগেনস্টে কমপ্লেন করছি যে বিরাশি জন ঢোকার পরে তিরিশ জনকে আটকে দিয়েছে এইভাবে আমরা গভর্নর সাহেবকে বলেছি আপনি সংবিধানের প্রধান হিন্দু হলে ভোট দিতে দেওয়া যাবে না এটা কোন ভারতবর্ষে আমরা বসবাস করছি খুব খুব অ্যালার্মিং এবং খুব বড় ইস্যু আমি মহামান্য রাজ্যপালের কাছে তিনটে জিনিস চেয়েছি আমি বলেছি ডায়মন্ড হারবার লোকসভার ফলতা ডায়মন্ড হারবার হাড়োয়া আর চারটি উপনির্বাচনের যে কোনো হিন্দু গ্রামে বা রায়গঞ্জের যে কোনো একটা ওয়ার্ডে গিয়ে আমাদের এই অভিযোগে সত্যতাটা আপনি দেখে আসুন দশ তারিখে ভোট দেওয়ার পরে তো কালি এখনই উঠে যাবে না আমার কালি এখনো আছে আমি পঁচিশে মে ভোট দিয়েছি আমি রাজ্যপাল মহোদয়কে দ্বিতীয় বলেছি আপনার কাছে আসছি আপনি কড়া বলছেন আপনি এমন কি রিপোর্ট চাইছেন এই মুখ্যমন্ত্রীর এত উদ্ধত্ত রিপোর্ট পর্যন্ত পাঠায় না আমি একটা আরটিআইও করেছি আরটিআই উত্তর দেওয়ার পরে লিগ্যাল স্টেপ নেব আমি বলেছি আমাদের এই যারা আপনার কাছে এসছে এদের সঙ্গে রাষ্ট্রপতি মহোদয়ের দেখা করার ব্যবস্থা আপনাকে করতে হবে শ্রীমতী দ্রৌপদী মুর্মু মহোদয়া সংবিধানের প্রধান মমতা তার চোদ্দ গোষ্ঠী আমাদের ভোট দেয়নি অধিকার দিয়েছে বাবা সাহেব আম্বেদকর আমরা রাষ্ট্রপতি ভবনে এই যাদের ভোট দিতে দেয়নি তাদেরকে নিয়ে রাষ্ট্রপতি মহোদয়কে বলতে চাই ইউ আর দা কনস্টিটিউশনাল হেড অফ আর কান্ট্রি আপনি দেখুন পশ্চিমবঙ্গে কি চলছে এই প্র্যাকটিস যদি বন্ধ না করেন সব নির্বাচনে একই জিনিস করবে ভারতবর্ষে কোথায় ইভিএমের উপরে শুধু এই জোরাদের প্রতীক ঘাসফুল ছাড়া বাকি প্রতীকের উপরে স্যালোটেপ লাগিয়ে দেওয়ায় কোথায় কোন রাজ্যে কোন রাজ্যে তৃণমূলের প্রতীকে সেন্ডালা হয় আতর বলা হয় ওখানে টিপে বাইরে আঙুলটা শুকিয়ে নিয়ে আসবেন কোন রাজ্যে ইসিআই কাছে আমি নিজে আজকে মেল করছি টাইম চাই পাঁচজন ভোট দিতে পারেনি এমন লোককে নিয়ে আমি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কাছে যাব তাদের দেওয়া টাইমে যদি ইফ দে অ্যালাউড নেক্সট উইকে আমি বলেছি বাইশে আমার সিএসসি কর্মসূচি আছে আজকে অব্দি পারমিশন দেয়নি তবগ্ন কালকে কোটে যাবে পারমিশনের জন্য কোর্ট যদি গ্রান্ট করে হবে আমি বাইশের পরে ইসিআই জবে বলবে সেদিনই আমি যারা ভোট দিতে বঞ্চিত হয়েছে অন্তত বলেছি পাঁচজন আমি ইসিআই কে বলতে চাই নমস বদলে দেন আপনার ওয়েব কাস্টিং এর যে অ্যাক্সেস সব প্রার্থীদের দিতে হবে আপনার কাউন্টিং এ যে কাউন্টিং থেকে লাইভ করতে হবে সিএপিএফ কে এপিক কার্ড দেখার অধিকার দিতে হবে এই চারটে বাইপলে কোথাও এপিক কার্ডে ভোট হয়নি স্লিপে ভোট হয়েছে আনসার ভোট করেছে রায়গঞ্জে চাপড়া চাকদার গুন্ডারা ভোট করেছে রানাঘাট সাউথে মানিকতলা থেকে সচিন রাজু লস্করা বেলেঘাটা থেকে ভোট দিয়েছে একটা ভোটারকে ভোট দিতে দেওয়া হয়নি একটা জেনুইন ভোটারকে ড্যামির এজেন্টের নামে আটটা করে ড্যামি প্রার্থী দিয়ে তৃণমূল এজেন্ট বসাচ্ছে এই আটজন ভিতরে গুন্ডামি করছে আর এই সুরেন্দ্র মিনা এটা একটা দেখুন তিনশো জন রিজাইডিং পোলিং এনেছে ডালখোলা চাকুলিয়া গোয়ালপুকুর থেকে আমি একটা পৃষ্ঠা পড়ছি বাকিটা সোশ্যাল মিডিয়া থেকে নিয়ে নেবেন ঝিটকিয়া এপিয়া স্কুল রুম নাম্বার এন আনোয়ার আলম সাব ইন্সপেক্টর অফ স্কুল ইটার সার্কেল বুথ নাম্বার তিন পাখাম্বা এপি স্কুল মোহাম্মদ রফিক পাখাম্বা এপি স্কুল সেকেন্ড পার্ট মোহাম্মদ সাগর পাখাম্বা এপি স্কুল মুখতাৰ হোন নাৰায়ণপুৰ এজৰুল ইছলাম শম হকীৰ হোচন মহ হক একৰাম হক মুখতাৰ আলী চৌধুৰী মহম্মদ শামীম আখত আছাউজমান চৌধুৰী ফ্ৰম ডালখলা ইটাহাৰ গান পুকৰ থ্ৰী হু আৰ আমার সোশ্যাল মিডিয়ায় আমি এদের এক্সপোজ করব এই তিনশো একাত্তর জন নাম পড়ুন এটা বাংলাদেশের ভোট এটা কি বাংলাদেশের ভোট নেত্রকোনাতে এটা কি গোপালগঞ্জে ভোট হচ্ছে রায়গঞ্জে তিনশো নাম দেখুন নাম দেখুন আমি সব খেটে খুঁটে বের করেছি আমি সব বের করেছি ছাড়ব না ডু অর ডাই ডেমোক্রেসি সেভ ডেমোক্রেসি বাঁচাতেই হবে ডেমোক্রেসিকে বাঁচাতেই হবে হিন্দুদের হিন্দু আর জন্য ভোট আটকাতে পারে না হিন্দুদের মধ্যে সিপিএম আছে তৃণমূল আছে সব দল আছে দে আর হিন্দু ফর দ্যাট রিজন মমতা ডিড नॉट अलाउ देम टू कास्ट देयर ভোট কোন রাজ্যবসভাস করছি আমরা আগে বিজেপি কে আটকাতো বিরোধী দের এখন হিন্দু হলে হাউসিং আটকাচ্ছে গ্রামের পর গ্রাম আটকে দিচ্ছে হিন্দু গ্রাম পুলিশের প্রোটেকশনে গুন্ডারা করছে আর কেন্দ্রীয় বাহিনীর হাত পা বাঁধা বুথের গেটে দাঁড় করিয়ে রেখেছে এপিক কার চেক করার ক্ষমতা নেই প্রিজাইডিং অফিসারের রুমে আর প্রিজাইডিং অফিসার কারা প্লিজ আমি ব্যানার বানিয়ে পোস্ট করে দিচ্ছি এক স্যান্ডেলে থ্রি সেভেন্টি ওয়ান

যা যা লড়াই করার আমরা করবো নিশ্চয় তৃণমূল করে তৃণমূল করতে হবে আর নামটা সাত দাম হতে হবে সাতক্ষণ মাপ এই তো দেখছেন এ তো দেখছেন যে তিনশো জন সাদ্দাম দেখছেন দেখছেন হোয়াট ইজ গোয়িং অন ইন বেঙ্গল দেখছেন বাংলাদেশের ভোট নাম পড়ুন নইলে এখানকার মেয়র বলে দাওতে ইসলাম দাওতে ইসলাম পশ্চিমবঙ্গে একশোটা জায়গায়

সারদার ইলেকট্রনিক ডিভাইস নষ্ট করেছেন তার সম্পর্কে উত্তর দেওয়ার কোনো দরকার নেই এই সরকারের লাজলজ্জা নেই বলে ইলেকশন কমিশনের সরিয়ে দেওয়া লোককে পুনরায় ওই পদে বসিয়েছেন এই সরকারের ক্ষণা লাজ লজ্জা নেই আর ভাবছেন চিরদিন কাহারও সময় যায় এক যায় চৌত্রিশ বছরের সিপিএমের উৎপাত দেখেছে উড়িষ্যা তো সরকার চলে গেছে এত খারাপ ছিল না যদিও নবীনবাবু কুড়ি বছর পরে এক শেখ শাহজাহানের বোট পাথ দিয়েছে যেখানে দেখা যাচ্ছে যে বাড়িতে শিকল করবে এক মহিলার সালিশি করছেন সোনার সে করবেন তো তৃণমূল করে যা খুশি করো ভোটটা লুট করে দাও ভিত্ত ভোটটা লুট করে দাও চাইছে আবু সোহেল সেখানেও আরেক শাহজাহান ঘন চিন্তা নেই চাষ হয়ে গেছে চলে যান আপনি দাঁতন বাজারে পুলিশ রাম নবমীর পতাকা ছিলছে কালকে মহরম যাবে মহরমের কমিটির লোক যায়নি কোন মহরম কমিটির লোক যায়নি পুলিশ গেছে রাম নবমীর পতাকা ছিটছে অথচ কালকে রথ গেছে আরো উঁচু উল্টো রথ সেখানে পতাকা ছিটতে হয়নি লাগেই নি কারণ ইলেকট্রিক তারের উপরে পতাকা অ্যাপিচমেন্ট পলিটিক্সটা যে জায়গায় নিয়ে গেছে তার ফল ফলছে গুন্ডাদের হাতে গেছে গুন্ডারা হিন্দুদের ভোট আটকাচ্ছে ক্যানিং পূর্বে আটকাচ্ছে ক্যানিং পশ্চিমে আটকাচ্ছে ফলতায় জাহাঙ্গীর আটকাচ্ছে ডায়মন্ড হারবারে শামিম আটকাচ্ছে হারোয়ার আটকাচ্ছে খালেক আটকাচ্ছে

আমিও আমার অভিজ্ঞতা থেকে আমার মতো করে বলি কিন্তু আপনাদেরকে ওই রসদ কুরিয়া আমি দেব না আপনাদের কিছু লোকের কাজ আছে বিজেপির ভিতরে ঝগড়া লাগানো কোনো ঝগড়া নেই সব করে কোনো লাভ হবে না বিজেপি ব্যক্তিবাদে বিশ্বাস করে না প্রাইভেট লিমিটেড পার্টি নয় আমাদের সবাই দিল্লির নির্দেশে আমরা কাজ করি জাতীয় দল সেখানে

আমি বাংলায় বলছি অন্তত একশোটা জায়গায় দাওতে ইসলামের স্লোগান দেওয়া মমতার আলালের দুলাল ফিরাদ হাকিমের কুস যেন পোড়ানো হয়

अरे भाई सिम्बोली सिस्टर एप्रोक्स टू लाख वोटर दोज वूआर बिलोंगी हिंदू दे आर नॉट अलाउड टू कास्ट देर वोट इन लास्ट फोर बाई इलेक्शन ইস এ ভে ব্যাডার্মিং পার্লামেন্ট ইলেকশন ইটস স্টার্টেড বাই দি পিএমসি গুন্ড স্পেশালি ইন ডায়মন্ড পার্লামেন্টারি কনস্টিটুয়সি হাটাল পার্লামেন্টারি কনস্টিটুয়সি জয়নগর পার্লামেন্টারি কনস্টিট্যুয়সি মথুরাপুর পার্লামেন্টারি কনস্টিটুয়সি বারাসাত বশির ভোর্মিং द ऑनरेबल गवर्नर इज द कॉन्स्टिट्यूशनल हेड हम सौ आदमी के लिए इजाजत मांगा था उन्होंने अलाउ किया लेकिन पुलिस एट्टी टू आदमी को घुसने दिया बाकी को रोक दिया बाहर गवर्नर साहब का पास ये लोग आपने आई कार्ड भी दिखाया आपने उंगली भी दिखाया इसलिए ये लोग को वोट से वंचित किया गया एक ही कसूर है They are all Hindus. It's a very alarming. We want Governor Sir should send a inspecting team in this area to assess the actual ground reality. And Governor Sir का इंटरव्यू से हम लोग महामहिम राष्ट्रपति जी के पास मिलने का कोशिश कर रहा हूँ। वो कॉन्स्टिट्यूशनल हेड ऑफ आवर नेशन उनकी संज्ञान में बंगाल में जो चल रहा है उसको संज्ञान में देना चाहिए और एज ए लीडर ऑफ अपोजिशन आई सेंड ए मेल टू इलेक्शन कमीशन ऑफ इंडिया प्लीज अलाउ मी टू मीट विथ हाइस्ट लेवल ऑफ द इलेक्शन कमीशन ऑफ इंडिया विथ फाइव और टेन पीपल इन कमिंग वी अलाव आई विल एंड आई विल बीव देम वॉट इज गोइंग ऑन बेंगाल इन बेंगाल आवर डिमांड इज वेरी सिम्पल ई सी आई सुज द इलेक्शन गाइडलाइन स्पेशली इन बेंगाल क्या आई कार्ड चेक नहीं हो रहा है है बाहर है कोई राजनीतिक दल का डेमी प्रत्याशी इलीगल काम है इलेक्शन कमीशन का पूरा गाइडलाइन में है कोई पॉलिटिकल पार्टी डेमी कैंडिडेट खड़ा नहीं कर सकता पीएमसी एक एक सीट में आठ आठ सात सात करके डेमी प्रत्याशी खड़ा कर रहा है और आठ गुंडा को पोलिंग एजेंट का आई कार्ड देकर का अंदर घुसा रहा है और डीएमसी केडर को प्रिजाइडिंग पोलिंग ऑफिसर इन रायगंज 371 सेवेंटी वन प्रिजाइडिंग एंड पोलिंग ऑफिसर सिलेक्टेड बाय ए वन पार्टिकुलर कम्युनिटी दे चूज इन इटाहर डालखोला ग्वालपुकुर एंड चाकुलिया 371 इट्स अ पक्का सबूत दो तीन महीने पहले लोकसभा चुनाव का प्रिजाइडिंग पोलिंग था सुरेंद्र मीना चेंज कर दिया इसके ऊपर जांच होना चाहिए आप पढ़ लीजिए ये बांग्लादेश का पोलिंग स्टेशन हो जाएगा पढ़ लीजिए नाम पढ़ लीजिए so इक्कीस जुलाई को जो नहीं, नहीं, नहीं नहीं मेरा प्रोग्राम टूमोरो आई विल ज्वाइन ए मैसिव रैली इन माई इलेक्टोरल कॉन्स्टिट्यूंसी इन नंदीग्राम ए तो दाम खाबो की ममोता जाबे की फोर्टी रुपीज आलू पटाटो वेजिटेबल मार्केट में आग जल रहा है फोर्स जून का बाद स्टैंप ड्यूटी टू परसेंट एनहेंस बाई द स्टेट गवर्नमेंट दे इम्पोच एडिशनल वन रुपीस इन पेट्रोल डीजल द इलेक्ट्रिसिटी टैरिफ वितरण नाउ द इलेक्ट्रिसिटी बिल राइस था और बंगाल में कुछ बिहार से चापड़ा चापड़ा से कुलतोली कुलतोली से आरिया दहो सब शाहजहाम जेसीपी गुंडा राज जंगल राज नारी सुरक्षा खत्म मैं बिग मार्च निकल रहा हूं मेरा कॉन्स्टिट्यूशन इन नाइनटीन आई विल मीट द विक्टिम ऑफ पोस्ट ऑफ द बाई इलेक्शन वेर आई विल गो आई विल इन्फॉर्म ऑन दैट डे मॉर्निंग ड्यू टू सिक्योरिटी ऑफ दी लोकल पीपुलटी फर्स्ट तो इस्लाम का जो नारा दिया है कलकत्ता का मेयर ममता जी का सेकेंड मैन फिरा धाकिम, उसका एपीजी बंगाल का हिंदू जनता रोड में उसका एपीजी का दावा करेगी कम से कम स्थान में ए हिंदू शुभ अधिकारी का ऐलान टी सेकेंड नॉर्थ कलकत्ता बीजेपी विल ऑर्गेनाइज ए मैसिव प्रोटेस्ट इन फ्रंट ऑफ सीएससी विक्टोरिया हाउस टिल कलकत्ता पुलिस नॉट इश्यू परमिशन लेटर इफ नॉट अलाउड आवर डिस्ट्रिक्ट प्रेसिडेंट तमंग नो घोस घोष विल गो टू कोर्ट इट्स ए नॉट ए नॉट ए स्पेशल इंसिडेंट इट्स ए रेगुलर इंसिडेंट स्टार्टेड फ्रॉम संदेश काली कोचबिहार चापड़ा आरियादह देन नाउ इन कुलतोली एवरी इंसिडेंट नेचर इज सेम पॉलिटिक्स एंड हाई एपीचमेंट पॉलिटिक्स को देखा जा रहा है आपका जो तोला बोलता है ना बंगाल में मानी एक्सटोर्शन उसका कुछ रेशियो को लेकर तो ज्यादा कुछ नहीं ज्यादा वो तो लड़का ले लिया युवा नेता लालचूल का और काउंसिलर का पोर्शन थोड़ा हट गया काउंसिलर डिमांड वी वांट मोर गिव मी मोर देन ट्वेंटी फाइव परसेंट सेंट सेवेंटी फाइव परसेंट टू कालीघाट